আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুরুতে আমি একটি কথা বলে নিই, অনেকে ভাববেন যে কম দামে মুরগি কোথায় পাওয়া যায়, এগুলা খুঁজেন। আসলে ভাই কম দামে খুঁজবেন না, ভালো জিনিস খুঁজেন, ভ্যাকসিন দেওয়া মুরগি খুঁজেন, সুস্থ সবল মুরগি খুঁজেন, অরিজিনাল বয়সের মুরগি খুঁজেন। তো এগুলোর ব্যাখ্যা আমি আপনাদেরকে বলতেছি ভাই। সর্বপ্রথম হচ্ছে যে মুরগি সুস্থ সবল কিনবেন, যেখান থেকে কিনেন দুই টাকা রেট বাড়তি হলো। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যদি দুই টাকা রেট বাড়তি হয় তাহলে তারপরেও মুরগিটা অরিজিনাল বয়সে কিনবেন, কারণ অনেকে আপনার থেকে চার মাস বয়সের মুরগি আপনাকে দিবে বা আপনি অন্য জায়গা থেকে চার মাস বয়সের মুরগি নিয়েছিলেন, নেওয়ার পরে বলতেছে এক দেড় মাস বা দুই মাস পারলে ডিম দিয়ে, দেখা গেছে আরও তিন মাস পালছেন ডিম দিচ্ছে না। কারণ হচ্ছে যে মুরগিটা অরিজিনাল বয়স চার মাস ছিল না, এটা একটা প্রতারণা করে অনলাইনে। আপনারা দেখে শুনে মুরগি ক্রয় করার চেষ্টা করবেন। আরেকটা হচ্ছে যে মুরগি ভ্যাকসিন দেওয়া, সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া আছে, এটা মুখে বলা সহজ, কিন্তু কাগজ কলমে বা বাস্তবে এটা দেওয়া অনেক কঠিন। তবে আপনি যদি বিশ্বস্ত খামারি অথবা লাইভ ভিডিও দেখে মুরগি সংগ্রহ করেন তাহলে আপনি কখনো ঠকবেন না। আর খামারে এসে দেখে শুনে মুরগি সংগ্রহ করবেন, এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। আপনার মুরগি দুই টাকা রেট বাড়তি গেল, খামারে দেখে শুনে মুরগি সংগ্রহ করাটা অনেক ভালো, কারণ মুরগিগুলো অসুস্থ কিনা দুর্বল কিনা আপনার যেটা ভালো লাগে এটা খুঁজে খুঁজে নিতে নিতে পারবেন। কিন্তু আপনাকে যখন আপনি যখন ডেলিভারিতে নেবেন তখন ওটা আর খুঁজে খুঁজে নিতে পারবেন না। এই জন্য চেষ্টা করবেন যে খামার থেকে মুরগিগুলো সংগ্রহ করার জন্য, আর অরিজিনাল রিসেলার থেকে না সংগ্রহ করে অরিজিনাল খামার থেকে মুরগি সংগ্রহ করার জন্য। আরেকটি কথা হচ্ছে যে আমাদের এখানে মুরগিগুলো দেখতেছেন সুস্থ সবল সম্পূর্ণ ভ্যাকসিন দেয়, আলহামদুলিল্লাহ আপনার দোয়ার সব কিছু ঠিক আছে। এই অনুযায়ী আমরা এই মুরগিগুলা মার্কেটে বিক্রি করতেছি। আপনার যাদের প্রয়োজন তারা খুব দ্রুত আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা কম দামে মুরগি দিতে পারবো না, তবে আমি আপনাকে ভালো জিনিস বা ভালো মুরগি দেওয়ার চেষ্টা করবো বা ভালো প্রোডাক্ট আমার থেকে পাবেন আশা করি, অন্তত এটা আশা রাখতে পারেন। এই জন্য ভাই আমার কাছে ফোন দিয়েন, অবশ্যই আমি মুরগি ভালো দিতে পারবো, কিন্তু দাম কম দিতে পারবেন না, কারণ আমরা হচ্ছে যে এই খাবার পানি চব্বিশ ঘন্টা দিয়ে রাখি। দেখেন এই মুরগিগুলোর খাবার পানি চব্বিশ ঘন্টা আছে, যার কারণে মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তি থাকে এবং হচ্ছে যে মুরগিগুলো সুস্থ সবল থাকে, মুরগি দুর্বল থাকে না, কেরি বেরি হয় না, ছোটো বড় হয় না আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ। কারণ আমরা সবসময় খাবার দিয়ে রাখি ভাই। আপনি অন্য জায়গা থেকে মুরগি সংগ্রহ করবেন এটা কোনো বিষয় না, আপনি সংগ্রহ করতে না পারেন, যে কোনো জায়গা থেকে মুরগি সংগ্রহ করার আগে অবশ্যই মুরগিগুলো দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্থ থাকা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।